Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
জ্যোৎস্নার আলো পাইয়া নদীতে জোয়ার আসে, চারিদিক পানিতে থই থই করে। ভালোবাসাও ঠিক এমন একটা জিনিস, যখন কারো জীবনে আসে তখন সে ভাবে তার মতো সুখী আর কেউ নাই, কিন্তু সে ভুইলা যায় জোয়ারের পানিও একসময় নাইমা যায়।
সব পাখি পোষ মানে না, তেমনি সব মানুষও আপন হয় না। মানুষের মুখে মধু থাকলে কি হবে, কিন্তু অন্তরটা ডাস্টবিনের মতো।
হাসি খুশি মানুষটা হঠাৎ যদি চুপ হয়ে যায়, তাহলে বুঝতে হবে আঘাতটা বাইরে নয়।
চাওয়ার ভাগ্যটা সবার থাকলেও পাওয়ার ভাগ্যটা সবার থাকে না।
অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না।
অভিমান, অভিমান জিনিসটা অনেক দামি, সবার উপর করা যায় না। আর অভিমানের ভাষাটাও সবাই বুঝতে পারে না।
মিথ্যা হাসি দিয়ে লুকিয়ে রাখি ক্ষত, বাহিরটা রাজার মতো হলেও ভেতরটা আহত।
আমি হাঁটার সময় হারিয়ে ফেলেছি রাস্তা, একজনকে ভালোবেসে বুঝতে পারলাম চোখের পানি কত সস্তা।
আরে ওই আমার ভালোবাসার ভালো মানুষ, কেন ভালোবাসা শিখাইছিলা? এখন তো রাত্রি ঠিক আগের মতোই আসে, শুধু চোখের ঘুমটা আমার হারাম হইয়া গেছে।
যদি কাঁদতে হয় দুনিয়ার কারো জন্য নয়, আল্লাহর জন্য কাঁদো। কেননা কেউ তোমার চোখের পানির মূল্য দেবে না, কিন্তু যদি আল্লাহর জন্য কাঁদো তাহলে তোমার চোখের পানি বৃথা যাবে না ইনশাআল্লাহ।
মেয়ে কালো হলে দাম নাই, পুরুষ মানুষ বেকার হলে ঘরে জায়গা নাই। সৎ লোকের ভাত নাই, অসৎ লোকের ভাতের অভাব নাই। মিথ্যা কথা বলবা যতদিন, দুনিয়াতে রাজত্ব করবা ততদিন।
পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর রোগের নাম হলো মায়া, যেটা মানুষকে মৃত্যুর আগেই জিন্দা লাশ বানিয়ে দেয়।
জীবনে একটা জিনিস খেয়াল করে দেখবেন, কিছুদিন একটা রাস্তা দিয়ে চলাচল করলে রাস্তার উঁচু নিচু জায়গাগুলো খুব সহজেই চেনা যায়, কিন্তু কিছু মানুষের সাথে বছরের পর বছর কাটালেও তাদেরকে চেনা যায় না।
কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর মনে করে না।
স্বার্থ ছাড়া কেউ আপন হয় না, আবার পর ভাবি কারে। মন যে ভাঙবে আমরা বিশ্বাস করি তারে। ভেতরটা আজ ক্ষতবিক্ষত, আঘাত করেছে আপন মানুষই তো। বাহিরটা বোঝা বড্ড দায়, মুখে থাকে হাসি, দেহ আমার বেঁচে আছে, রুহুর হয়েছে ফাঁসি।
যাদের কপালে দুঃখ লেখা তারা হাসলেও চোখে পানি আসে। চেহারা তো শুধুমাত্র উদাহরণ, টাকা থাকলে মানুষ ভালোবাসে।
নিজের জীবনের থেকেও কাউকে বেশি ভালোবাসলে উপহার হিসাবে চোখের জল আর কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না।
কষ্ট পাইলেও বুঝতে দেই না, তাই বলে কি আমাদের কষ্ট হয় না? তোমার অনেক কথায় হৃদয় ছিঁড়ে যায়, শুধু মন খারাপ করবা দেখা বুঝতে দেই না।
স্বপ্ন ভেঙে যায় আমার বারবার, তবুও আমি নিজেকে ভাঙতে দিই না, কারণ আমি মধ্যবিত্ত। আমি জানি আমাকে নিয়েও স্বপ্ন দেখে আমার পরিবার।
আমি অনেক খারাপ তোমার কাছে, তাই না? সমস্যা নেই, আমি এমনিতেই চলে যাব তোমার জীবন থেকে। আমার পরে তোমার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু সবার মাঝে কি আমাকে পাবে?
মানুষ ফুলের প্রেমে পড়ে, ফুল গাছের না। মানুষ তোমার সফলতার প্রেমে পড়বে, তোমার না। ফুল আর সফলতা দুইটাই কিন্তু ক্ষণস্থায়ী। আজকে যে ফুল ফুটে আছে, কালকে সে মাটিতে লুটিয়ে পড়বে। তুমি নামক সফল মানুষটাও কাল কিন্তু সাবেক হয়ে যাবে। অহংকার সত্যি তোমার আমার মানায় না।